আসসালামু আলাইকুম, রনন স্পটলাইটে আজ আমি মাইশা আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটা সলভ করব সেটা হচ্ছে হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে চ্যাপ্টার থ্রি সরলরেখার একটা ম্যাথ, যেটা হচ্ছে সজল ক্রান্তি দাস আমাদের রনন ওয়েবসাইটে করেছিল। সো এখানে কি বলেছে, ওকে, একটা ত্রিভুজের শীর্ষদ্বয় পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে in the easiest way. So এখানে ক্ষেত্রফল বের করার অনেকগুলি ওয়ে আছে, এর মধ্যে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে গ্রাফ ট্রান্সফরমেশন। এটা দিয়ে কয়েক মিনিটের সরি কয়েক সেকেন্ডের মধ্যেই একটা ম্যাথ সলভ করে ফেলা যায়। সো এটা আমি একটু এক্সপ্লেন করব। ধরলাম যে এখানে একটা সীমাবদ্ধ এরিয়া আছে, বা ধরলাম একটা ত্রিভুজই আছে যেটার ক্ষেত্রফল হচ্ছে এ। তো এই ত্রিভুজের বাহুর দৈর্ঘ্যগুলি চেঞ্জ না করে আমি এই ত্রিভুজটাকে এখানে নিয়ে আসলাম, তাহলে কি হয়, বাহুর দৈর্ঘ্য চেঞ্জ না হলেও এখানে কিন্তু স্থানাঙ্ক তিনটা চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু ক্ষেত্রফল কিন্তু আগের এই থেকে গিয়েছে। সো আমি ধরে নিলাম যে তিনটা স্থানাঙ্ক, এখানে তিনটা স্থানাঙ্ক হচ্ছে তিন তিন পাঁচ সাত, র্যান্ডমলি ধরতেছি, আর এটা ধরলাম মাইনাস ফোর তিন। ওকে, এখন আমার ইজি ওয়ে হচ্ছে যে কোনো একটা শীর্ষকে আমি কি মূল বিন্দুতে নিয়ে আসবো বা গ্রাফটাকে কি সরায় মূল বিন্দুতে নিয়ে আসবো। সো ধরলাম তিন তিনকে আমি মূল বিন্দুতে নিয়ে আসি, তাহলে কি হবে, তিন মাইনাস তিন জিরো, আবার তিন মাইনাস তিন হচ্ছে জিরো। একই সাথে আমি সবগুলি থেকে তিন বিয়োগ করতে হবে, কারণ আমি তো পুরা ইনসাইকেলড বা সীমাবদ্ধ যে ত্রিভুজটা সেটাকেই আমি সরাই নিয়ে আসতেছি। সো পাঁচ থেকে তিন গেলে থাকে দুই, সাত থেকে তিন গেলে থাকে চার, মাইনাস ফোর থেকে মাইনাস থ্রি, মাইনাস সেভেন এবং জিরো। এখন আমি যদি এখানে এরিয়াটা বের করতে চাই তাহলে এখানে একটা শর্টকাট ওয়ে আছে, এটা হচ্ছে হাফ ইন্টু, মানে এটা একটা ফর্মুলা ডেভেলপমেন্ট করা যায়, সেটা হচ্ছে ধরলাম এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। তো এখানে কি করব আমি, কাছেরটা ইন্টু কাছেরটা X two Y one minus দূরেরটা into দূরেরটা, যেটা হচ্ছে minus X one Y two. So এখানে আমি মানগুলি বসাইলে কি আসে, কাছেরটা ইন্টু কাছেরটা চার ইন্টু মাইনাস সাত, তাহলে মাইনাস টোয়েন্টি এইট ইন্টু দূরেরটা মাইনাস দূরেরটা হচ্ছে জিরো। তো এখানে যেটা আসে সেটাই হচ্ছে অ্যান্সার, এবং কি square unit, square unit. So এখানে যে ম্যাথটা বলা আছে সেটা এখন করি, এগুলি মুছে দিই। তো এখানে আমার কাজ হচ্ছে এই দুইটাকে কার্তেসীয় স্থানাঙ্কে নিয়ে যাওয়া, যেটা হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান, তারপর কস সিক্সটি হচ্ছে হাফ, তো ওয়ান ইন্টু আর হচ্ছে root over three. So very easy, কী করব, area is equal to half into কাছেরটা into কাছেরটা, ওয়ান ওয়ান মাইনাস দূরেরটা রুট ওভার থ্রি। তো এখানে থাকে যেটা আসে সেটাই হচ্ছে আমাদের answer in square unit. So that's it, thank you for watching. আজকে এই পর্যন্তই। আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে দেখা হবে। তোমাদের যে কোনো সমস্যার সমাধান তোমরা খুঁজে পাবে লিখিতভাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.